আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন, রাত কইরা রাতে ঘুমানোর মধ্যেও শান্তি নেই। বাচ্চারা বুঝে বড় এক রুই মাছ নিয়ে আসছে। তো রুই মাছ নিয়ে আসছে, রাগারাগি করতাছি যে এত রাত্রে কেন রুই মাছ নিয়ে আসছো, আমি কাটবো না। তা উইয়ে বললো আপনি না কাটেন, দেন আমি কাটটা দিই, তাও রাগ হইয়েন না। আর মাছটা বিশাল বড় ছিল, তিন কেজি সাড়ে তিন কেজি মাছ ছিল, তাই আমি মাছটা কাটতে পারিনি, হাতে ধরে রাখা যায় না, তাই উইয়ে কাটতাছে। তো যাই হোক, মাছটা ভালো করে কাটটা নিতেছে, মাছটা ভালো করে কাটটা নিতেছে। কাটা কোটাগুলো আগে ভালো করে কাটা কোটাগুলো কাটটা নিতেছে। তো যাই হোক, আমি তাকায় রইছি, সে মাছ কাটতেছে, মাছ কাটতেছে, কাটা কাটা শেষ, এখন মাছ আসছে রান্না করতে। তো দেখুন আপনারা কিভাবে মাছটাকে রান্না করি। তো প্রথমেই মাছের মাছগুলা বাইজা নিয়ে তরকারি রান্না করুম, এই জন্যে কি কি কাইটা নিছি দেখুন। মাছের জন্য আলাদা পেঁয়াজ কাইটা নিলাম ভাজার জন্য, আর আলাদা পেঁয়াজগুলা কেটে রাখছি মাছের মুড়ি ঘন্ট রান্নার জন্য। তো মাছের ভাজাটা আগে কইরা লই। এই যে মাছগুলা অলরেডি এক পাট হইয়া গেছে, উল্টায় পাল্টায় দিতেছি যেন আরেক পাট ভালো করে হয়। তো কারেন্টের চুলা, মাছগুলা লাইগা যায় কড়াইয়ের মধ্যে। কারেন্টের চুলা বইলা কথা, যে কোনো জিনিসই লাইগা যায়, ভালো করে নাইরা চাইরা না দিলে পোড়াও লাইগা যায়। তো যাই হোক, মাছগুলা অলরেডি বাজিয়া নিছি সবগুলাই। তো কয়টা জিরা তেলের মধ্যে সাইরা দিয়া টমেটোগুলা ভালো করে তেলের মধ্যে বাইজা পেঁয়াজগুলা সাইরা দিয়া এখন উল্টায়া পাল্টায়া নাইরা চাইরা ভাজা ভাজা করতেছি। হলুদের ফাঁকি দিয়ে দিলাম কতটুক, হলুদের ফাঁকি দিয়ে পরিমাণ মতন লবণ দিয়া লাইরা চাইরা ভালো করে গাইটা গুইটা নিতাছি। তো পেঁয়াজগুলো অলরেডি লাল লাল হইয়া আসছে, লাল লাল হইয়া আইছে। এখন ওই একটু ভাজা ভাজা কইরা নিমু, লাইরা চাইরা লাইরা চাইরা ভালো কইরা ভাজা ভাজা কইরা নিমু।
যেমন করে একটা সংসার করতে গেলে একটা মাইয়া মানুষের জীবনও বাইজ্জা ফুইরা ছারখার হইয়া যায়, তেমন করে পেঁয়াজগুলারে বাইজ্জা বাইজ্জা নিয়ে ময় মশলা দিয়ে ভালো কইরা আবার নাইরা চাইরা নিতাছি। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়া শেষ, এখন ভালো কইরা নাইরা চাইরা নিতেছি। লাইরা চাইরা লাইরা চাইরা গাইটা গুইটা ভালো করে রান্নাটা করার দরকার, কারণ ভালো করে লাইরা চাইরা না দিলে স্বাদ হয় না। তা আমার মতন আপনারাও ভালো করে নাইরা চাইরা গাইটা গুইটা তরকারি রান্না করবেন, দেখবেন অটোমেটিক স্বাদ চলে আসছে তরকারির মধ্যে। এই যে পানি দিয়া ডাইকা দিলাম, তো আবার মাছগুলা একটা একটা কইরা দিয়া দিতাছি, একটা একটা কইরা মাছগুলা দিয়া দিতাছি। মাছগুলা বা এক পিস এক পিস কইরা দিয়া আবার ডাইকা দিমু। ডাইকা দিয়া একটু ওয়েট করতে হবে, একটু অপেক্ষা করতে হবে তরকারিটা হওয়ার জন্য। তো এই যে চলে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখুন আমার তরকারিটা কি কিভাবে হইয়া আইছে। এখন এই তরকারিটা নামিয়ে ফেলমু। এখানে এই তরকারিটা নামাইয়া লামু। নামানোর আগে একটু গাইটা চাইটা লাইরা চাইরা নিতেছি যেন একটু স্বাদ বাড়ে। যত লাড়ালাড়ি করবেন ততই স্বাদ বাড়বে। আবার মাছ দিয়া মাছ হইয়া গেলে ভালো করে নাইরা চাইরা নিবেন না তো সব গাড়াগাড়ি হইয়া যাইবে, জামাইয়ের গুতা ছাড়া আর কিছুই পাইবেন না। সাবধানে গাইটা গুইটা নাইরা চাইরা নিবেন। তো যাই হোক, এই যে দেখুন আমার তরকারিটা। তো এই যে মুগ ডালগুলা পাতিলের মধ্যে দিয়া আবার মুগ ডালগুলা বালা কইরা লাইরা চাইরা লাইরা চাইরা নিতাছি, জ্বালা ফালা জ্বালা ফালা কইরা ডালগুলারে ভালো কইরা লাইরা চাইরা লাইরা চাইরা নিতাছি। দেখুন ডালগুলা কয়েকটা হালকা পুড়ে গেছে, কোনো ব্যাপার না, কারেন্টের চুলা বইলা কথা, কারেন্টের চুলার তো অন্যরকম তেজ। তো যাই হোক, ডালগুলা ভালো কইরা ধুইয়া দাইয়া নিচ্ছি। আর এদিক দা পেঁয়াজগুলা তেলের মধ্যে ছাইরা দিলাম, ছাইরা দিয়ে আবার ভালো কইরা নাইরা চাইরা নিতেছি। ভালো করে নাইরা চাইরা লাড়া গাড়া দিয়া হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দেওয়া হলে রান্নাটা কিন্তু আমি করতেছি না, বাচ্চার আব্বুই করতেছে, সেও একটু লাড়াচাড়া দিতেছে, আমি একটু মাঝে মাঝে লাড়াচাড়া দিয়ে দিতেছি। তো এই মশলাটা কষানো হইতাছে রুই মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট।
মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না হচ্ছে। তো দেখুন কষানো হয়ে যাচ্ছে, ডালগুলা দিয়ে দিলাম, মশলাগুলা কষানো হয়ে গেছে। এখন ডালগুলা ভালো করে দিয়া নাইরা চাইরা নিতেছি, নাইরা চাইরা নাইরা চাইরা নিতেছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিমু। নিচ দিয়ে একটু লাইগেও গেছে, কোনো ব্যাপার না। তো এই যে পরিমাণ মতো নাইরা চাইরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে দশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন ধনিয়া পাতা দিয়া দিতেছে, ধনিয়া পাতা দিয়া একটু অপেক্ষা করতেছি। চুলার জালটা কমিয়ে রাখছি, কারণ নিচে দিয়া লেগে যায়, মশলার জিনিস লাগিয়া গেলে আর খাওয়া যাবে না, পোড়া গন্ধ কবে। তাই চুলার তাপমাত্রাটা একটু কমাইয়া দিলাম। এই যে দেখুন আমার মুগ ডালের মুড়ি ঘন্টা, মুড়ি ঘন্টা এই যে রান্দা হইয়া গেছে। মুড়ি ঘন্টা রান্দার শেষ, এখন খাওয়ার ঘন্টা বাজবে একটু পরে। ওই এখনই নামাইয়া ফেলছি মুড়ি ঘন্টা। এই যে দেখুন, তো মুড়ি ঘন্টা রান্দা শেষ, এখন ভাত বসায় দিলাম। তো আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।